আচ্ছা বাবা, পুজোর সময় কলা গাছকে শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে রাখে কেন? ওটা কি সত্যি গণেশের বউ?
আসলে তা নয়, আহ, অনেকেই ভাবে কলা গাছটাকে আহ, কলা বউ, বাট ওটা অ্যাকচুয়ালি মা দুর্গার আর একটা বিশেষ রূপ।
মানে গাছই দেবী?
হ্যাঁ রে, পুরাণ মতে একে বলা হয় নবপত্রিকা। ভোরবেলা নদীর ঘাট বা পুকুরের ঘাট থেকে নটা পবিত্র গাছ একসাথে আনা হয়। তার মধ্যে কলা গাছ হচ্ছে সর্বপ্রধান। সেই কলা গাছকে স্নান করিয়ে, শাড়ি পরিয়ে, ঘোমটা দিয়ে নিয়ে গণেশ ঠাকুরের পাশে দাঁড় করানো হয়। তবে কিছু কিছু বাড়িতে আহ, কার্তিক ঠাকুরের পাশেও দাঁড় করানো হয়, যেমন আমার মামা বাড়িতে, আমাদের মামা বাড়িতে কার্তিক ঠাকুরের পাশে দাঁড় করানো হয়।
ওই যে কি বললে নবপত্রিকা, ওটার আবার মানে কি?
নবপত্রিকা শব্দটা এসছে নয়টা পাতা থেকে। এই নয়টা পাতা নটা বিভিন্ন উদ্ভিদ মানে গাছ থেকে তৈরি হয়, যা প্রকৃতির বৈচিত্র্যকে প্রতিনিধিত্ব করে।
সেগুলো আবার কোন কোন গাছ?
যেমন ধর কলা গাছ, ডালিম গাছ, ধান, হলুদ, মানকচু, সাধারণ কচু, বেল, অশোক গাছ, আহ, জয়ন্তী গাছের ডাল দিয়ে তৈরি হয় এই নবপত্রিকা।
তাই বলে এতদিন সবাই গণেশের বউ ভেবেছে?
হ্যাঁ রে, কিন্তু আসল অর্থ হলো মা দুর্গা শুধু শক্তির প্রতীক নন, তিনি প্রকৃতিরও প্রতীক। আহ, কলাবউ মানেই মা দুর্গার প্রকৃতির এক রূপ। নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে প্রকৃতির পুজো করা হয়। আহ, এটা অ্যাকচুয়ালি মনে করিয়ে দেওয়া হয় যে মানুষ প্রকৃতিরই অংশ, আর আমাদের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাস করা উচিত।
হুম, মানে মা দুর্গা হলো আসলে সিম্বল অফ নেচার।
হ্যাঁ রে।
মা দুর্গা শুধু শক্তির প্রতীক নয়, তিনি গ্রিনারিরও প্রতীক।